হ্যালো বন্ধুরা, Anjana World চ্যানেলে সবাইকে অনেক স্বাগত। আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। সবাইকে শুভ জন্মাষ্টমী। আর আজকে কিন্তু আমি এখান থেকে ভিডিওটা শুরু করছি। সবাইকে জয় গুরু। আর এখন থেকে আমি ভিডিওটা শুরু করছি, তোমরা আমার সঙ্গে থেকো। আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। আজকে আমি এই রাতেবেলা ঠাকুরের প্রার্থনা করতে বসেছি। এই যে দেখো আমাদের ঠাকুরের আজ জন্মদিন, অনুকূল ঠাকুর এই মাসটাতে, আজকে ঠিক নয়, এই মাসটাতে। তা আমি আজকের দিনটাতে পালন করছি, তার কারণ আজকে বেশ ভালো দিন, শুভ দিন, মানে বেশ কৃষ্ণের জন্মাষ্টমী। তাই সেই উপলক্ষে আমি আজকে বলে না, বরাবরই করি। কৃষ্ণের জন্মাষ্টমীতে আমি আমাদের ঠাকুরের, অনুকূল ঠাকুরের জন্মদিনটা পালন করি। নিচে দেখতে পেরেছো মোম জ্বালিয়েছি, হুম, আর উপরে যে ঠাকুরের প্রার্থনা করব বলে সব সাজিয়ে গুজিয়ে বসেছে। উপরে কিন্তু কৃষ্ণকেও সব খাবার দিয়েছি। দেখো এই যে তালের ক্ষীর, একটা গ্লাসে দুধ ভর্তি করে দিয়েছি, সরশুদ্ধ, এদিকে বড়া, তারপরে তালের বড়া, মালপো, এদিকে চকলেট, তারপরে এদিকে লাড্ডু, মিষ্টি সবই দিয়েছি। তা আমার ছেলের ইচ্ছা ছিল মাখন দেবে। এই দেখো আমার কৃষ্ণ, জয় কৃষ্ণের জয়, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। এদিকে দেখো বাবা লোকনাথকেও বসিয়েছি, এই যে দেখেছ। তারপরে জয় বাবা লোকনাথ, জয় কৃষ্ণের জয়, জয় বাবা লোকনাথের জয়। আর আমি কিন্তু আমার ঠাকুরকে প্রার্থনা করব বলে রেডি হয়ে গেছি, কারণ আমাদের ঠাকুরের প্রার্থনাটা তো ইয়ে করে করতে হবে, যে বন্দে পুরুষোত্তম বন্দে পুরুষোত্তম বলে করতে হবে। যেহেতু আমি ঠাকুরের ই পালন করছি। এদিকে দেখো আমি সাজুগুজু করেছি, শাড়ি পরেছি, তারপরে ই পরেছি, মানে সাজুগুজু করেছি শাড়ি টাড়ি পরে। তারপরে এই যে প্রার্থনা করতে বসে গেছি। প্রথমে বন্দে পুরুষোত্তম বন্দে পুরুষোত্তম বলে নিলাম। ঠাকুরের যত বছর বয়স একশো তেত্রিশতম, তাই করে নিলাম। শুধু তেত্রিশ বারই বন্দে পুরুষোত্তম বলে নিলাম। তারপরে প্রার্থনা করতে বসে গেছি।
বার করো না, অতক্ষণ
আর আমি সাজুগুজু করেছি, সাজুগুজুটা আমার কেমন হয়েছে আর ঠাকুরের অনুষ্ঠানটাই বা কেমন লাগছে তোমাদের অবশ্য অবশ্য অবশ্যই জানাবে। কোনো দিন আমি তোমাদের সামনে তুলে ধরিনি, তাই আজকে আমি ঠাকুরের প্রার্থনা করছি, এটাই তুলে ধরছি। কারণ আজ যে ঠাকুরের জন্মদিন আমি পালন করছি, সেই জন্মাষ্টমীর দিনে, যেহেতু ভাদ্র মাসে জন্ম, সবাই আগের থেকেই শুরু করে দেয়, নাহলে না তিরিশে ভাদ্রতে তাল পাওয়া যায় না গো।
কি তার লাগ বাসনা কি তাদের কষ্ট করে থাকে সর্বসত্তা যাদের তুমি তারা উপভোগ করে তোমাকে তুমি করে দাও।
সেই জন্য আমি আগের থেকেই শুরু করে দিলাম।
চাই না আমি তোমায় ভালোবাসি বলে দ্বিতীয়ত ভালোবাসা তোমার পায়ে প্রভু ফেলে তোমার ইচ্ছা করতে পুরো নিখিল চলায় চলতে পারি, মন নিয়ে তার শরীর নিয়ে দেখতে শুনতে বুঝতে পারি।
এই দেখো আমার প্রার্থনা প্রায় হয়েই যাচ্ছে। আর নিচে আমার বর দেখো সব মোমগুলো জ্বালিয়ে দিয়েছে, গেড়ে দিয়েছে, এগুলো সব বর সাহায্য করেছে আমাকে।
এই তো আমার চাহিদা প্রভু, এ আমার জীবন চলন আগল ভাঙা এই যুগের রোগ কঠোর তোমার আসল শাসন বাক্য তোমাদের সব সেই তো আমার আশীর্বাদ।
আর উপরে কিন্তু বেলুন টেলুনগুলো আমার ছেলে আর বর দুপুর থেকে দুজনে মিলে বেলুন ফুলিয়েছে, আমার ছেলে আর বর আর ছেলে দুজনে মিলে সাজিয়েছে, বেলুনগুলো ঝুলিয়ে দিয়েছে।
তবু চলা চলে আমার যাচ্ছিল সব বিষাদ এই যাতে তুমি অনুকূল করে তোলো মায়, সে তো তুমি এসে তুমি ওই দিকে বলি তোমায় দিনের পরিকালে বাৎসল্য করিতে পারো তোমায় জানায় সে তুমি এই জীবনে তোমার নীতি
নাহলে আমি একা হাতে কিন্তু এত কাজ পারতাম না। কি সুন্দর করে দেখো বর সব মোমবাতিগুলো জ্বালিয়েছে, গেড়ে দিয়েছে। নাহলে না আমি এত সত্যি করে নিয়ে পারতাম না।
ভীষণ অন্তর পবিত্র থাকি তোমাতে হয় হৃদয় বদন অভিযোগ কপটিত অসুচিত ভজনায় নিষ্কর্তম চলে তবু চলেন কুটু কুটু সময় চলু গেলে তোমাকে পিতা অনুকূলে তুমি ঠাকুর যদি অতীতে আসে বটো কাছে বসে সাত হতে চলে গেলে ভক্তি বা তোমার যাতে আনুগুচ্ছল ভজনায় ভগিজার বলে প্রতি সে জাগে থাকে বোধনায় জানা যেন সবাই তোমার বিজ্ঞ তোমার সত্তা তুমি যে আমার শব্দ তোমার তুমি সত্যি মাতা অপরূপে তুমি যখন তোমার কাছে তোলো তুমি যখনই তুমি ছাড়া কেহ চাকা বুঝে তো বুঝিনি জানে না সবাই সব গুরু তুমি যে অতুলনীয় সত্তা সবাই সকলই তোমার আর কোথায় বন্দে পুরুষোত্তম বন্দে পুরুষোত্তম বন্দে পুরুষোত্তম।
সকাল থেকে না খুব পরিশ্রম হয়েছে গো। প্রথমে তো হেঁটে এলাম, তারপরে এসে টেসে একটু ঘুগনি টুগনি বানালাম, তারপর ঘর দোয়ার মুছে সকাল থেকে চান ধান করে পুজো একবার দিয়ে নিয়েছি। তারপরে আবার সন্ধেবেলা বিকেল থেকে খাওয়া দাওয়ার পর্ব সেরে তাল গোলালাম, তাল তালের বড়া করলাম, সে দু রকমের করলাম। একটা করেছি চালের গুঁড়ো দিয়ে, ওটা এমনি সবার খাওয়ার জন্য। আর ঠাকুরকে তো তালের চালের গুঁড়ি দিয়ে করি না, আমি হলো শুধু ময়দা দিয়ে আর সুজি দিয়ে করি। ময়দা সুজি, তারপরে যে কলা, তারপরে ওর মধ্যে তুমি নারকেলও দিতে পারো, কিন্তু আমি না একা থাকি তো আমি অত নারকেল টারকেল দিতে পারি না গো, ওর জন্য অনেক কষ্ট হয়ে যায় আমার, অনেকটাই পরিশ্রম হয়ে যায়, ওই জন্য আমি নারকেল দিই না। এমনি তো আমার খুব ভালো, আমি একটু বেশি করে সুজি দিই, ভা ভীষণ ভালো হয় আমার হাতে নারকেলের বড়া। এদিকে আমি কিন্তু প্রার্থনা করছি, এই যে দেখতেই পারছো। আর আমার প্রার্থনাটাও তোমরা কোনো দিন দেখোনি, তাই যে বসে বসে প্রার্থনা করছি, কিছু তো শোনা যাবে, কিছু শোনা যাবে না। যাই হোক, আমার পুজোটা কেমন লাগলো? আমি কিন্তু অনুকূল ঠাকুরের শিষ্য, ঠাকুরের পাশ দিয়ে কিন্তু আমি সাদা বেলুনগুলো দিতে বলেছিলাম, ওরা কিভাবে দিয়েছে যাই হোক, ছেলে আর বাপ বেটাতে দিয়েছে, তো এতে আমি খুশি। উপরে এই পাশ দিয়েও কিন্তু একটা সাদা বেলুন ছিল, কিন্তু যে দেখতে পাচ্ছ প্রদীপটা জ্বলছে, ওই জন্য বেলুনটা ফেটে গেছে। ওই যে আগুনটা জ্বলেছে না, ওই জন্য ফেটে গেছে। আমার ঠাকুরকে কিন্তু, আমার দয়ালকে আজ বেশ সুন্দর লাগছে গো, ভীষণ সুন্দর লাগছে। আর আমার আশাও এবছর পূর্ণ হলো যে এত সুন্দর করে ঠাকুরকে সাজাবো সাজাবো ভেবেছি। তা আরও কেন সাজিয়েছি জানো? আমার বাবাকে জয়গুরু জয়গুরু জয়গুরু। আমার বাবা চলে গেছে, আমার বাবার জন্য আমি কিন্তু আজ ঠাকুরের এইভাবে সাজিয়ে ঠাকুরের অনুষ্ঠানটা পালন করলাম। যে আমার দয়াল আজকে বাবা নেই, অবহেলা পাবে না, আমিও করলাম, আমার দিদিও করবে, আমার বোনও পালন করবে। আমাদের বাড়িতে ওরা তো ধরতে পারবে না এবার দাদা মা ওরা, তাই দিদি বলছে আমি পালন করব। আমাদের বোনদের তো আর ওষুধ নেই, তাই আমরা পালন করব। ঠাকুরের কাজটা বাবার যেরকম চলছে থাকতে চলছিল, এখনও চলবে। আমরা বাবা যতদিন আমরা বেঁচে থাকবো বাবার কাজটা ধরে রাখবো, এই অনুষ্ঠানটা আমরা পালন করবই করব, ঠাকুরের অনুষ্ঠান। তাই জন্মাষ্টমী উপলক্ষে আমি আমার ঠাকুরের জন্মদিনটা পালন করে নিলাম। কেমন বন্ধুরা, তাহলে অনুষ্ঠানটা কেমন লাগলো? অবশ্যই ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, কার কার ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করো, আর সঙ্গে থেকেও বন্ধুরা, ঠিক আছে? তাহলে এই যে দেখো আমার প্রার্থনা মানে হয়েই যাচ্ছে। আর আমারও ভীষণ ভাল লাগছিল, কারণ আমার বরকে পাই না বেশিরভাগই, পরে কাজে ব্যস্ত থাকে। আজকে বরের ছুটির দিন বলে বরও আজকে আমার সাথে ছিল, সব কিছু করেছে বর আমার সাথে সাথে। বেশ যে মোম টোম লাগিয়ে দিয়েছে, জ্বালিয়ে দিয়েছে, কোনটা কি করতে বলেছে সবই করে দিয়েছে, কোনোটাই বাদ দেয়নি। তা সাথে ছিল বলে বেশ মানে সুন্দর আনন্দভাবে অনুষ্ঠানটা আমি সেরে নিলাম। এরকম করে কখনোই আমি করিনি গো, এত সুন্দর করে হয়েই ওঠেনি। এইবার কিন্তু বাবা চলে গেছে বলে সেই জন্য আমি মনের জোর দিয়ে ঠাকুরকে সাজিয়ে প্রার্থনাটা মানে ও ঠাকুরের জন্মদিনের অনুষ্ঠানটা করে নিলাম। আর আমার দিদি করবে তিরিশে ভাদ্র, ওই দিনই অ্যাকচুয়ালি ঠাকুরের জন্মদিন হয়েছিল। তা আমি ভাবছি সেই দিনে চলে যাব ঠাকুরের আশ্রমে। এদিকে আমার এক বান্ধবী আছে, তো ওর সাথে চলে যাবো, ওকে বলে রেখেছি। ও বললো ঠিক আছে আমার সাথে তাহলে যেও। তাই ভাবছি আমি সেই দিনই চলে যাব ঠাকুরের আশ্রমে গিয়ে। ঠাকুরের খিচুড়ি হয়, ভোগ হয়, অনেক কিছু হয় এই আশ্রমে। তো ওখানে গিয়ে আমি আবার যদি যাই অবশ্যই তোমাদের ভিডিও করেও ছাড়বো, তোমরা দেখতে পাবে। ভীষণ সুন্দর ওরা সাজায়। তারপরে এই যে দেখো আমার পুজো টুজোও শেষ হয়ে গেল। তারপরে এই যে প্রসাদ দিয়ে দিয়েছি, এই যে দেখো কি কি করেছিলাম, মালপো করেছি, তালের ক্ষীর, মালপো, তারপরে সন্দেশ, লাড্ডু, তারপরে তালের বড়া, তারপরে এইসবই করেছি।
এনে কেন করতে হবে, পাগল নাকি?
আর একটু ফল ফলান্তি বেশি দিইনি গো আমি, তালের বড়া টড়া করলে অত ফল দিই না। আর এটা আমার ছিল, বরকে খেতে দিয়েছি, আমি ছেলেকে দিয়েছি, এটা আমার ছিল। আমি কিন্তু আজকে ভাত খাইনি, দুপুরবেলা একটু এই খেয়েছি, ডালিয়া খেয়েছি, তোমাদের তো দেখিয়ে মানে আগের ভিডিওতে দেখিয়ে দিলাম। আর এখন কিন্তু এই যে প্রসাদটা খাবো, আর কিছু খাবো না, কারণ আর কিছু খাবো না, এই যে প্রসাদটাই খেয়ে নিচ্ছি, কারণ আমি সেই দিনটা চালটা খাই না আর কি। চেষ্টা করি কখনো যদি খুব অসুস্থ হয়ে যায় তবে খাইও, আবার তোমাদের মিথ্যে কথা বলে লাভ নেই, খুব অসুস্থ হয়ে গেলে খাই, কিন্তু যতদিন পারবো নিজের শরীরটা দেবে অবশ্যই আমি ভাত না খেয়ে থাকার চেষ্টা করবো।
এটা ভিলেজার বানানো, ভিলেজার বানানো।
এই ডালিয়া খেয়ে নেব তাহলে হবে। আর এটা তারপরে দেখো ওরাও দু ভাববাটা কেমন করে শুয়ে পড়েছে, আর আমিও বসে পড়লাম খেটে। আমি তো আর রাতে খাবো না, পরে দুই বাবাটাকে দিয়ে দিব। এইটা কিন্তু পরের দিন আবার সকালবেলা সবাইকে গুড মর্নিং। আমার পরদিন সকালবেলা চান করে কৃষ্ণের ভোগ দেওয়া হয়ে গেল। এদিকে সব গুছিয়েও রেখে দিলাম। এই যে দেখো বড়া নিয়ে বসে পড়লাম, একটু ভিডিও বানিয়ে নিলাম বড়া নিয়ে। বড়াগুলো খুব ভালো হয়েছিল গো, খেতে দারুণ টেস্ট হয়েছিল গো, দারুণ ভালো ছিল। আর কত বাসন নামেছে। সবাই ভালো থেকো, সুস্থ।